সুন্নি জামাত যদি রাজপথে নামে, এদেশের প্রশাসন বাতিলপন্থীরা পালাবার রাস্তা পাবে না ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, আমার ভাই রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করতে হবে।
আমাদের 24-26 তারিখে সুন্নি জনতা কেন অপরাধ করেছিল? আপনার দেশবাসীর কাছে আমার প্রশ্ন, বৈষম্য আমাদের কেন করা হবে?
তারা একে একে আমাদেরকে দু একটি কথা বলবে। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন শায়েস্তাগঞ্জ, বাংলাদেশের শায়েস্তাগঞ্জ উপজেলা
বৈষম্যবাদী সরকার। আমাকে পরবর্তীতে আমাদেরকে দেওয়া হয়েছিল গোলাপবাগ মাঠে, কিন্তু আমাদেরকে গোলাপবাগ মাঠেও দেওয়া হয় নাই, পরবর্তীতে দেওয়া হয় নাই। এরপরে দেওয়া হয়েছিল শাপলা চত্বরের মধ্যে, কিন্তু শাপলা চত্বরের মধ্যেও আমাদেরকে পূর্ণাঙ্গ রূপে মহাসমাবেশ করতে দেয় নাই। 10টার সময় অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কিন্তু 10:30টার সময় আমাদেরকে এখানে অনুষ্ঠান ভঙ্গ করার জন্য, আমাদের সমাপ্ত করার জন্য বারবার চাপ দিতেছে। যার ফলে আমাদের নেতৃবৃন্দ বলছেন, আমরা মানে সালাতু সালামের মাধ্যমে আমাদের মহাসমাবেশ সমাপ্ত করা হয়। সেইটা কি আমাদের বৈষম্য নয়? আপনারা জানেন, 12 তারিখ তারা প্রোগ্রাম করছে সোহরাওয়ার্দী উদ্যানে, 3 তারিখ তারা প্রোগ্রাম করেছে সোহরাওয়ার্দী উদ্যানে, কিন্তু আমাদের 24-26 তারিখে সুন্নি জনতা কেন অপরাধ করেছিল? আপনার দেশবাসীর কাছে আমার প্রশ্ন, বৈষম্য আমাদের কেন করা হবে? যে বৈষম্যের কারণে আমাদের 5 তারিখ 5ই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীন করেছিলাম, আজকে আমাদের বৈষম্য কেন? আমি আর কি বেশি কিছু বলবো না। আপনাদের কাছে একটাই বিচার, আমাদের রইসউদ্দিন হত্যা মামলার আসামিদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় এনে কাঠগড়ায় না আনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে, চলবে।
সুন্নি জনতা রাজপথে নেমেছে সারা বাংলাদেশে। আজকে আমরা অবরোধ কর্মসূচি পালন করতেছি। বন্ধুরা আমার, এই প্রশাসন জানে না সুন্নি জামাত একটা গোলা বারুদের মতো। আপনারা সুন্নি জামাত নিয়ে আপনারা রাজনীতি করবেন না, তামসা করবেন না। সুন্নি জামাত যদি রাজপথে নামে, এদেশের প্রশাসন বাতিলপন্থীরা পালাবার রাস্তা পাবে না ইনশাআল্লাহ। আমাদের দাবি একটাই, আমার ভাই রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করতে হবে। যদি অনতিবিলম্বে গ্রেফতার করা না হয়, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতা রাজপথ, রেলপথ অবরোধ করে ছাড়বে ইনশাআল্লাহ।
10টায় শুরু হয়েছিল, এই 12টায় শেষ করে। মানববন্ধন অবরোধ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, কোনো ভাঙচুর, কোনো ঝামেলা হয় নাই। ওরা মিছিল মিছিল করছে এখানে, একসাথে দাঁড়ায় পুরো রাস্তাটা ওরা অবরোধ করে রাখছিল। এখন যান চলাচল শুরু হয়েছে, স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যান চলাচল।